পথ ভুল করে অন্য জায়গায় চলে এসে কান্নাকাটি করতে থাকা প্রথম শ্রেণীর এক ছাত্রকে উদ্ধার করে তার পরিবারের হাতে তুলে দিল শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডের পুলিশ। সোমবার দুপুরে ফারাক্কার দক্ষিণ মহাদেবনগর গ্রামের ওই শিশুটিকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। পরিবার ও ট্রাফিক গার্ড পুলিশ সূত্রে জানা গিয়েছে, ফারাক্কার দক্ষিণ মহাদেবনগর এলাকা থেকে শামশেরগঞ্জের ডাকবাংলা এলাকায় অবস্থিত একটি বেসরকারি স্কুলে এসেছিল ছাত্রটি। কিন্তু স্কুল ছুটি হওয়ার পর গাড়িতে চাপার আগেই ভুল করে হেঁটে পুরাতন ডাকবাংলায় চলে আসে। যদিও সেখানে কোনো রকম পথ বুঝতে না পেরে কান্নাকাটি করতে লাগে প্রথম শ্রেণীর ছাত্রটি। বিষয়টি নজরে আসে শামশেরগঞ্জের ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সমীর সরকারের। নাম ধাম জিজ্ঞেস করেই তাকে উদ্ধার করে ট্রাফিক গার্ড অফিসে নিয়ে আসেন তিনি। তারপরে যোগাযোগ করেন শামশেরগঞ্জ সাব ট্রাফিক গার্ডের ইনচার্জ জয়গোপাল পাল। তড়িঘড়ি পরিবারের লোকজন ছুটে আসেন অফিসে। তারপরে কার্যত শিশুটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়, বাবার হাতে তুলে দেওয়া হয় শিশুটিকে। ট্রাফিক পুলিশের সাহায্যে পথ ভুল করে অন্যত্র চলে যাওয়া শিশুটিকে ফিরে পেয়ে খুশি পরিবারের লোকজন। ট্রাফিক পুলিশের ইনচার্জ জয়গোপাল পাল এবং এএসআই সমীর সরকারকে ধন্যবাদ জানিয়েছেন শিশুটির বাবা আসমাউল হক।
ছেলে স্কুল থেকে বেরিয়ে এসে ভুল পথে চলে এসেছিলো, হয়তো রাস্তা থেকে ডাকমালা এসে কান্নাকাটি করছিল। তারপরে ট্রাফিক শামশেরগঞ্জ ট্রাফিক পুলিশ এসে ওর- ওনার সহযোগিতায় আমি সেটা পেয়ে গেলাম ওল্ড ডাকমহলে।
আচ্ছা, ওর ওল্ড ডাকবাংলা তাহলে কান্নাকাটি করছিল।
হ্যাঁ, তারপরে আহ, নতুন ডাকমহলে এসে সেটাকে ট্রাফিক পুলিশের সহযোগিতায় আমি পেয়ে পেয়েছি।
আপনাকে কে কার আপনার সঙ্গে কে যোগাযোগ করেছিল?
আমার সঙ্গে আমাদের আহ, ইয়ে, ওই স্কুলের স্কুলের আহ, শিক্ষক শিক্ষিকারা এনারাই বলেছে কি ওনা- ওনাকে পাওয়া গেছে।
মানে ট্রাফিক পুলিশের মাধ্যমে?
হ্যাঁ, ট্রাফিক পুলিশের মাধ্যমে।
প্রতিদিন স্কুল আসতো?
হ্যাঁ, প্রতিদিনই স্কুলে আসেন। আজকে ফার্স্ট ছ তারিখ থেকে চালু, আজকে স্টার্ট হয়েছে।
ও, মানে গাড়িতে যাতায়াত করতো কিন্তু মিস্টেক করে হেঁটে চলে এসেছিল।
এই এই বছরে, হ্যাঁ। প্রত- প্রত- হ্যাঁ হ্যাঁ।
কি বল
ধন্যবাদ জানাই আমার ছেলেকে পাওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসমাউল হক।
আর আপনার ছেলের?
আতিক আনাফ হক। ক্লাস বাড়ি দক্ষিণ মহাদেবনগর।
বাড়ি কোথায়? কোন ক্লাসে পড়ে?
ক্লাস ওয়ানে পড়ে।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা হোলি চাইল্ড একাডেমি। বিগত তেরো বছর ধরে সাফল্যের সঙ্গে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে আসছে। এখানে রয়েছে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং আধুনিক শিক্ষার পাশাপাশি ইংরেজি, আরবি এবং হিন্দি বিষয়ের ওপর বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। জওহর নবোদয়, আল আমিন মিশন সহ বিভিন্ন মিশনের ভর্তি পরীক্ষার ফ্রি কোচিংয়ের ব্যবস্থা রয়েছে। দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মারুতি ভ্যান গাড়ির ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের ঠিকানায়। স্থান সাহেবনগর, ডাক্তার আরিল ইসলামের বাড়ির পাশে, ভাষাই পাইকর, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। বিশদে জানতে ফোন করুন nine nine three two eight five three six one four অথবা seven seven one eight four five seven nine seven eight এই নম্বরে।